আসসালামু আলাইকুম, welcome back to Tips Bangla. আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভাবস্থার অষ্টম মাসে কি খেলে বাচ্চা দ্রুত বাড়বে, মানে গর্ভাবস্থার অষ্টম মাসের খাদ্য তালিকা কেমন হওয়া উচিত। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে টিপস বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গর্ভাবস্থায় যত্ন নেওয়ার একটা গুরুত্বপূর্ণ দিক হলো খাদ্য। এটি শিশুর স্বাস্থ্যের উপর উল্লেখযোগ্যভাবে প্রভাব ফেলতে পারে এবং তার সাথে এটি মায়ের শারীরিক ও মানসিক স্বাস্থ্যকেও নানান উপায়ে প্রভাবিত করে। শিশুর বৃদ্ধির ক্ষেত্রে খাবারের প্রভাব মাথায় রেখে সেগুলো তৈরি করা প্রয়োজন অত্যন্ত যত্নের সাথে। এমন কিছু খাবার সম্পর্কে জেনে নেওয়া যাক যেগুলি নিরাপদে খাওয়া যেতে পারে শেষ ত্রৈমাসিক সময়ে, যা গর্ভের বাচ্চার ওজন দ্রুত বাড়াতেও সাহায্য করবে। প্রথমেই রয়েছে মাছ। মাছের মধ্যে থাকে প্রচুর পরিমাণের আয়রন, যা গর্ভধারণের শেষ মাসের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আয়রনের ঘাটতির ফলে অ্যানিমিয়া, যা মায়েদের মধ্যে সাধারণভাবে অবসাদ বা ক্লান্তির কারণ হয়ে উঠতে পারে। এছাড়াও মাছের মধ্যে থাকে প্রোটিন, যা আট মাসের গর্ভাবস্থায় খাদ্য তালিকায় একটা দুর্দান্ত সংযোজন ঘটায়। দ্বিতীয় যে খাবারটি রয়েছে তা হলো কলা। কলা পটাশিয়াম, ক্যালসিয়াম, আয়রন, প্রয়োজনীয় ভিটামিন এবং মিনারেলসের মহা। সব থেকে বড় ব্যাপার হলো কলা হজম কার্যকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য উপশম করে, যা গর্ভাবস্থার শেষ দিকে বড় একটা সমস্যা হয়ে দাঁড়ায়। আর কলাতে এমন কিছু উপাদান রয়েছে যা বাচ্চার ওজনও দ্রুত বৃদ্ধিতে সহায়তা করে। রেড মিট বা লাল মাংস। লাল মাংস খাওয়া গর্ভাবস্থার শুরুতে সমস্যা করলেও এটি আয়রন এবং প্রোটিনের সমৃদ্ধ একটি উৎস, যা গর্ভাবস্থার শেষ দিকে মায়েদের জন্য গুরুত্বপূর্ণ খনিজ যোগায় আর শিশুর বৃদ্ধিতে দ্রুত সহায়তা করে। রেড মিট আবার মায়ের সাধারণ স্বাস্থ্যেরও উন্নতি ঘটায়, যেহেতু এতে মিনারেল বা খনিজ থাকে যা গর্ভাবস্থার সময় আপনাকে ক্লান্ত এবং অসুস্থ হওয়া থেকে দূরে রাখে। কমলা লেবু অতিরিক্ত পরিমাণের তন্তু থাকে। তাছাড়াও কমলা লেবুতে আছে অতিরিক্ত মাত্রায় ভিটামিন সি, যা গর্ভের শিশুর শরীরে রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করে, বাচ্চার ওজনও বাড়ায়। তাছাড়া ভিটামিন সি মায়ের ভোজন করা আয়রনের শোষক হিসেবে ব্যবহৃত হয়। সুতরাং এটির অভাবের ফলে মায়েদের মধ্যে অ্যানিমিয়া এবং অবসাদ দেখা দিতে পারে। ভিটামিন সি এর অন্যতম উৎস হচ্ছে কমলা লেবু ছাড়াও টমেটো, লেবু এবং বাঁধাকপি।
তাই গর্ভাবস্থার শেষের দিকে এগুলো বেশি করে খাওয়া উচিত। দুগ্ধজাত খাবার। দুধজাত খাবার গর্ভের শিশুর ওজন বৃদ্ধি করে, কারণ এতে থাকে ক্যালসিয়াম, পটাশিয়াম, প্রোটিনের মতন অন্যান্য ভিটামিন এবং মিনারেলসের বড় উৎস। গর্ভাবস্থার শেষ মাসে দুগ্ধজাত পণ্যগুলো গ্রহণের ফলে তা শিশুর বৃদ্ধির উপরে উল্লেখযোগ্যভাবে প্রভাব ফেলতে পারে। তাই অষ্টম মাসের দিকে আপনি বেশি করে দুধ জাতীয় খাবার যেমন দই, পনির এবং অন্যান্য খাবার খেতে পারেন। সবুজ শাকসবজি। গর্ভাবস্থায় তৃতীয় ত্রৈমাসিকের সময় গর্ভবতীর অতিরিক্ত হরমোন ক্ষরণ আর অতিরিক্ত ওজন বাড়ার কারণে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দেয়, যা সহজে দূর করতে পারে তন্তু সমৃদ্ধ খাবার। সবুজ শাকসবজিতে রয়েছে প্রয়োজনের তুলনায় বেশি তন্তুর পাশাপাশি অন্যান্য খনিজ যেমন আয়রন, পটাশিয়াম এবং ক্যালসিয়ামও। তাই মায়েদের আট মাসের গর্ভাবস্থার খাদ্য তালিকায় শাকসবজি এক উল্লেখযোগ্য সংযোজন, যা গর্ভবতী মায়ের স্বাস্থ্যের উন্নতি ঘটায় এবং বাচ্চার জন্য প্রয়োজনীয় পুষ্টির চাহিদাও পূরণ। আশা করছি ভিডিওটা দেখে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন গর্ভাবস্থার অষ্টম মাসের খাদ্য তালিকা কেমন হওয়া উচিত, যেই খাবারে আপনি সুস্থ থাকবেন আর আপনার বাচ্চা পাবে প্রয়োজনীয় পুষ্টি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই টিপস বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।